উনিশশো আশির দিকে চিলির একদল কৃষক যারা শামুক চাষ করতেন, হঠাৎ করে খেয়াল করলেন তারা তো সারাদিন শামুক চাষ করেন, তাদের হাত বিভিন্ন ধরনের ক্ষত আছেন, কিন্তু তাদের এই ক্ষতগুলো খুব দ্রুত জাদুকরীভাবে সেরে উঠছে, তাদের হাত হয়ে উঠছে মসৃণ, তাদের হাতের রিঙ্কেলস ফাইন লাইন্স কমে যাচ্ছে, সফট হয়ে যাচ্ছে। তারা অবাক হয়ে গেলেন এবং তাদের এই তথ্য নিয়েই পরবর্তীতে হয় গবেষণা, এবং গবেষণায় উঠে আসে যে স্নেইল মিউসিন বা শামুকের যে লালা প্রতিনিয়ত তারা ধরছিলেন হাত দিয়ে, তার দরুন তাদের স্কিনের এই আমূল পরিবর্তন এসেছে। এটা শুধু চিলির কৃষকের গল্প নয়, মিশরীয় রানীরাও তাদের সৌন্দর্য চর্চায় স্নেইল মিউসিন ব্যবহার করতেন এবং এই ধরনের বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্যগুলোকে একত্রিত করে স্নেইল মিউসিন নামক যেই উপাদানটি স্কিন কেয়ার জগতে একটা ম্যাজিক্যাল রেজাল্ট এনে দিয়েছে, সেটাকে পুঞ্জীভূত করে কোরিয়ানরা তৈরি করলো স্নেইল মিউসিন লাইন। এবং এই লাইনে সব থেকে অগ্রযাত্রায় যারা আছেন তারা হচ্ছে cosrx কোম্পানি। কিন্তু এই cosrx কোম্পানির তৈরি করা স্নেইল মিউসিন যে প্রোডাক্ট লাইন, এগুলো নিয়ে পুরো বিশ্বে কিন্তু অনেক ধরনের আলোচনা সমালোচনা চলছে। কেউ বলছে এটা যদি ভিগান না হয়, অর্থাৎ অ্যানিম্যালের অংশ থেকে নেওয়া তৈরি, তাহলে এটা ক্রুয়েলটি ফ্রি কেমনে হলো? শামুকদের আসলে কি অবস্থায় এই স্নেইল মিউসিনটা কালেক্ট করা হয়, এটা কতটুকু সেফ আপনার স্কিনের জন্য, এতে কোনো টক্সিন কি আছে যেটা আমাদের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে, এই সব কিছু নিয়েই থাকবে আজকের video. Welcome back to Style with me by Sajia. Today without any further ado let's get started. বুঝতেই পেরেছেন যে আজকে কথা বলবো স্নেইল মিউসিন এসেন্স এবং স্নেইল মিউসিনের ক্রিমটা নিয়ে। বর্তমান বিশ্বে যত ধরনের স্নেইল মিউসিন যুক্ত ক্রিম এবং এসেন্স আছে তাদের ভিতর এনারা দুইজন এগিয়ে আছে, কারণ স্নেইল মিউসিনের এই এসেন্সটাতে ব্যবহার করা হয়েছে ninety six snail mucin filtrate এবং ক্রিমটাতে ব্যবহার করা হয়েছে ninety two snail mucin filtrate. এত উচ্চ মাত্রার স্নেইল মিউসিন আমার জানা মতো এখন পর্যন্ত অন্য কোনো ব্র্যান্ড ব্যবহার করেন নাই। সো এদের ভেতরে যে স্নেইল মিউসিনটা আছে এটা হচ্ছে সব থেকে বেশি পরিমাণে ব্যবহৃত স্নেইল মিউসিন কোনো স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট হিসেবে স্কিন কেয়ার প্রোডাক্টে। কিন্তু এত হাই কনসেন্ট্রেশনের স্নেইল মিউসিন যে এই প্রোডাক্টগুলোতে ব্যবহার করা হয়েছে, এটা আসলে কতটুকু সেফ আমাদের জন্য? তো এটা জানার জন্য আমাদের চলে যেতে হবে যে cosrx ব্র্যান্ড তাদের এই স্নেইল মিউসিনটা কিভাবে কালেক্ট করে কালেকশন প্রসেসে। একটা কথা জানলে অবাক হবেন যে শামুকের যে লালা বা স্নেইল মিউসিন বলছি আমরা যেটাকে, এটা শামুক যখন হাঁটতে থাকে কোনো বাম্পি এরিয়াতে ধাক্কা খেলে ওই ধাক্কার মাধ্যমেই স্নেইল মিউসিনটা সে সিক্রেট করে, ওই লালার মতো অংশটা বের হতে থাকে এবং সে হাঁটতে থাকে তার হাঁটার জায়গাটাকে পিচ্ছিল করার জন্য। যেহেতু শামুকের কোনো পা নেই আমরা জানি, জায়গাটা পিচ্ছিল করে সে যেন চলতে পারে এই জন্যই স্নেইল মিউসিনটা সে সিক্রেট করে অটোমেটিক্যালি পিচ্ছিল করে যায়। এবং cosrx ব্র্যান্ড এটা ডিক্লেয়ার করেছে যে তারা একদমই ক্রুয়েলটি ফ্রি, অর্থাৎ কোনো অ্যানিম্যালের উপরে টেস্ট করে অ্যানিম্যালকে ক্ষতি করে তার কোনো অংশ কেটে তারা প্রোডাক্টে ব্যবহার করেন নাই। তারা কি করেন, এই শামুককে চাষ করেন। শামুকটা করে একটা অন্ধকার রুমে একটা বাম্পি এরিয়াতে নির্দিষ্ট তাপমাত্রায় তাদেরকে রেখে দেওয়া হয়। তারা হাঁটা চলার সময় যখন একটু উঁচু নিচু জায়গাতে চলতে হয় তাদের ওই স্নেইল মিউসিন অটোমেটিক্যালি সিক্রেট করে তারা চলে এবং সেই স্নেইল মিউসিনটাকে নিয়ে স্কিন কেয়ার প্রোডাক্টে ইনকর্পোরেট করা হয়। বাট এটা নিয়েই অমনি আমাদের হাতে দিয়ে দেয় না। অর্থাৎ এটা চিন্তা করলেই তো গা ঘিন ঘিন করবে যে আমি স্নেল মিউসিন, শামুকের লালা মুখে মাখছি। নো ওয়েট গার্লস, আমি এই জন্যই প্রসেসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। cosrx ব্র্যান্ডের স্নেল মিউসিন কালেকশনের প্রথম যে প্রসেসটা সেটা হচ্ছে একেবারে ওরা ডিক্লেয়ার করে দিয়েছে যে এটা একদমই নির্যাতনবিহীন বা ক্রুয়েলটি ফ্রি ভাবে কালেক্ট করা হয়। অর্থাৎ এদের কালেকশন প্রসেসটা হচ্ছে এথিক্যাল। প্রথম ধাপ হচ্ছে এই র মিউসিন কালেক্ট করা। শামুক যে লালাটা ছাড়লো সেটা ওরা কালেক্ট করে নিয়ে আসে, কিন্তু এতে উপকারী উপাদানের সাথে সাথে বিভিন্ন ধরনের ময়লাও থাকে, বিভিন্ন ধরনের হার্মফুল সাবস্ট্যান্সেস থাকতে পারে, কারণ এটা একেবারে র ভাবে আসলে কালেক্ট করা হয় প্রথমে। কালেকশনের পরে একে ইনিশিয়াল একটা ফিল্টারেটের মধ্য থেকে যেতে হয়, মানে ফ্যাক্টরিতে বড় ছাঁকনির মাধ্যমে এটাকে ফিল্টার করে ছেঁকে ময়লাগুলোকে আলাদা করে স্নেল মিউসিনটাকে সংগ্রহ করা হয়। এরপরের ধাপ হচ্ছে মাইক্রোফিল্টার, যাতে করে আবারও এটাকে ফিল্টার করে এর ভিতরে থাকা যে উপকারী উপাদানগুলো আছে যেগুলো আমাদের স্কিনের জন্য ভালো, যেমন গ্লাইকোপ্রোটিন, পেপটাইড, হাইলুরনিক অ্যাসিড, এই জিনিসগুলোকে আলাদা করা হয়। এরপরের ধাপে একে পানির সাথে মিশিয়ে এর পিএইচ ব্যালেন্সটাকে ঠিক করা হয়, যেটা আমাদের ত্বকে ব্যবহারের জন্য আরামদায়ক হয়। আর যেটা আমি বললাম যে এত উচ্চ মাত্রার স্নেল মিউসিন যেহেতু এখানে ব্যবহার করা হয়েছে, এটা আসলে যদি র বা একেবারে ফিল্টার না করে দিয়ে দেওয়া হতো আমাদের স্কিনের জন্য উপকারের বদলে হয়তো অপকারী হতো। এবং এই যে পানির সাথে মিশিয়ে পিএইচ ব্যালেন্সটা ঠিক করা হলো, এর পরের ধাপে এটার সাথে আরো কিছু উপকারী ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে একটা স্কিন কেয়ার ফর্মুলেশন তৈরি করা হয়। যেমন এর সাথে নায়াসিনামাইড অ্যাড করা হয়, এর সাথে গ্লিসারিন অ্যাড করা হয়, যাতে করে আমাদের স্কিনের জন্য এটা আরো বেনিফিশিয়াল হয়। It's like cooking. আপনি সেম মশলা যেমন তেল, মশলা, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সবকিছুতেই তো আমরা রান্নায় ব্যবহার করি। এক এক রান্নার টেস্ট এক এক রকম কেন? কারণ এদের ঘনত্ব কোনোটায় আমরা বেশি দেই, কোনোটায় কম দেই, কোনোটা বেশিক্ষণ রান্না করি, কোনোটা কম সময় রান্না করি, কোনোটা ভাপে করি, কোনোটা ভাজি। ঠিক তেমনি সেম ইনগ্রেডিয়েন্টগুলো বিভিন্ন স্কিন কেয়ারে ব্যবহার করা হলেও এদের ফর্মুলেশন, প্রসেস, এদের মাত্রা, এরা কোন তাপে কোন মাত্রায় কি ফর্মুলেশনে অ্যাড করা হয়েছে, এই কারণে সেম ইনগ্রেডিয়েন্ট যুক্ত প্রোডাক্টও হয়তো এক একজনের ত্বকে এক এক রকম ভাবে কাজ করে। এবং এই সকল উপকারী ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে আমাদের ত্বকের জন্য রাইট ফর্মুলেশন হয়ে যাওয়ার পরে এটা আসলে প্যাকেজিং এ যায় এবং যেটা ফাইনালি আমরা হাতে পাই এবং ত্বকে ব্যবহার করে এর কি ইনগ্রেডিয়েন্টস এর বেনিফিটস গুলো আমরা পাই। এর ইনগ্রেডিয়েন্ট লিস্টটা দেখলে দেখবেন এতে বেশ ভালো ভালো কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করা হয়েছে। Glycolic acid, allantoin, hyaluronic acid, এই সব কিছু মিলে এই দুইটা প্রোডাক্টের মূল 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 কাজ হচ্ছে আপনার ত্বককে ময়শ্চারাইজড করা। এতে খুব ভালো ভালো কিছু হিউম্যাকট্যান্ট ব্যবহার করা হয়েছে। হিউম্যাকট্যান্টের কাজই হচ্ছে প্রকৃতি থেকে পানিকে আমাদের ত্বককে ধরে রাখা। প্রকৃতি থেকে যখন পানি আমাদের ত্বকে ধরে রাখতে পারবে আমাদের ত্বক, তখন কি হবে, আমাদের ফাইন লাইন্স রিঙ্কেলসগুলো স্মুথ হবে, আমাদের স্কিনের টেক্সচারটা ইমপ্রুভ হবে, সফট হবে, সাপল হবে। আমাদের যাদের অ্যাকনি পিম্পলের সমস্যা, অ্যাকনি স্কার্স হয়ে গেছে অলরেডি, আমাদের স্কিন ব্যারিয়ারটা হালকা ড্যামেজ, তাদের জন্য স্নেল মিউসিন খুবই ভালো কাজ করবে। অ্যাকনি পিম্পল হয়ে যাওয়ার পরে দেখবেন আমাদের ত্বকের অনেক ধরনের রেডনেস থাকে, আমাদের ত্বকের টেক্সচারে অনেক পরিবর্তন আসে, সেই ধরনের ত্বকের জন্য এসেন্সটা এবং ক্রিমটা বেশ উপকারী। এই দুটো product basically normal normal to dry স্কিনের জন্য খুবই ভালো, কম্বিনেশন স্কিনের মানুষও ব্যবহার করতে পারবেন, বাট অয়েলি স্কিনের মানুষের জন্য ক্রিমটা একটু বেশি অয়েলি ফিনিশ মনে হতে পারে, বাট ভীষণ লাইট ওয়েট। রাতে চাইলে আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, কারণ অ্যান্টি এজিং প্রোডাক্টগুলো একটু যদি এমোলিয়েন্ট যুক্ত তেল তেলে না হয়, স্কিনটা বেশি ড্রাই মনে হতে পারে। বাট এই ক্রিমটার ইনগ্রিডিয়েন্ট লিস্টের একদম শেষের দিকে দুটো এমন ইনগ্রিডিয়েন্ট আছে যার কমেডোজেনিক রেটিং হচ্ছে দুই থেকে তিন, স্টিয়ারিক অ্যাসিড, মাইস্ট্রিক অ্যাসিড, এই দুটো ইনগ্রিডিয়েন্টের ভিতরে কমেডোজেনিক রেটিং আছে টু থেকে থ্রি। সো অ্যাক্টিভ অ্যাকনি আছে বা খুব বেশি অ্যাকনি প্রোন স্কিনের মানুষরা চাইলে এই ক্রিমটা অ্যাভয়েড করতে পারেন, আদারওয়াইজ অন্যান্য যে কোনো স্কিনের মানুষ চাইলে এটা ব্যবহার করতে পারেন। রাতের বেলাতে খুবই ভালো একটা ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে। এছাড়া যাদের স্কিন ড্রাই তারা দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এসেন্সটা সব ধরনের স্কিনের মানুষই আসলে ব্যবহার করতে পারবেন। cosrx snail mucin essence টা একেবারেই নন কমেডোজেনিক, এটা অ্যাকনি প্রোন স্কিনের মানুষের জন্যও নিরাপদ, বাট দুটো প্রোডাক্টের কোনোটাই ফাঙ্গাল অ্যাকনি সেফ না। আসলে প্রোডাক্ট দুটোর বেনিফিটস এত ভিজিবল এবং এত ভালো রেজাল্ট মানুষ পেয়েছে as a moisturising elements, skin টেক্সচারগত দিক থেকে বা রিঙ্কলস ফাইন লাইন্সের দিক থেকে বা স্কিনের যে একটা ময়েশ্চার ব্যালেন্সটা রক্ষার জন্য রেজাল্ট ভালো পেয়েছে দেখেই তো এটা এত পপুলার ওয়ার্ল্ড ওয়াইড। ভালো দিকের সাথে সাথে একটা খারাপ দিক হচ্ছে প্রচুর পরিমাণে নকল ফেক প্রোডাক্ট মার্কেটে চলে এসেছে। সো আপনাদেরকে রাইট প্রোডাক্টটা রাইট জায়গা থেকে যদি আপনি পারচেস করতে পারেন তাহলেই এর ফুল বেনিফিটসটা আপনি পাবেন। ভালো সাইড দিয়ে যদি আবার কথা বলতে হয় তাহলে বলবো যে ময়েশ্চারাইজিং একটা ভালো এসেন্স অ্যান্ড ক্রিম হিসেবে অনবদ্য, ইনগ্রিডিয়েন্ট ভালো, খুব দারুণ আপনার স্কিন ব্যারিয়ারের উপরে কাজ করে। Dry skin, normal skin combination স্কিনের জন্য খুবই ভালো একটা কম্বো, দারুণ রেজাল্ট দেয়, সেফ অ্যান্ড সাউন্ড ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। cosrx খুবই পপুলার একটা কোরিয়ান ব্র্যান্ড, ব্র্যান্ড নিয়ে কোনো সন্দেহ নাই এবং কোয়ান্টিটিও অনেক বেশি। প্রোডাক্ট দুটোতে আপনার অনেক দিন চলে যাবে, তো আর কি চাই।
Let's check out the product consistency. এই ধরনের পাম্প সিস্টেমের একটা বটলে প্রোডাক্টগুলো আসে আমরা সবাই জানি, এবং এটা হচ্ছে একটু স্টিকি টাইপের কিন্তু খুবই লাইট ওয়েট। এটা যে কোনো স্কিন টাইপের মানুষরা দিতে পারবে এবং খুব দ্রুত অ্যাবসর্ব হয়ে যায়। এই ধরনের একটা স্টিকিনেস থাকবে অরিজিনাল প্রোডাক্টগুলোতে। এবার চলুন ক্রিমটা দেখা যাক। অবশ্যই প্যাকেটটা সুন্দর করে খেয়াল করবেন কীরকম ফন্ট টন্ট দেওয়া আছে সবগুলো চেক করবেন, এবং ক্রিমের কনসিস্টেন্সিটা এই ধরনের একটা স্টিকি থিক ধরনের জেল বেসড ক্রিম। খুব বেশি যদি দেখেন সাদা অথবা এই স্টিকিনেসটা নাই, বুঝবেন প্রোডাক্ট ফেক।
আমি আগেও অসংখ্যবার প্রোডাক্টগুলো ব্যবহার করেছি, রিভিউ করেছি, আবারও আপনাদের জন্য শেয়ার করলাম, কারণ অনেকেই বেসিক স্কিন কেয়ার আসলে কি ব্যবহার করবেন বুঝে উঠতে পারেন না। তাদের জন্য আজকের ভিডিওটা শেয়ার করলাম যে আসলে একটা বেসিক স্কিন কেয়ার রুটিনে অনেক হাই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন নাই। আপনারা সব ধরনের স্কিন টাইপের মানুষের জন্য সেন্সিটিভ স্কিন সহ যদি একটা ভালো ময়শ্চারাইজিং এসেন্স, ময়শ্চারাইজিং ক্রিম চান, যেটা আপনার অ্যান্টি এজিং হিসেবে কাজ করবে, টেক্সচার রেগুলারিটিস ঠিক করবে, আপনার ক্ষত সারাতে সাহায্য করবে, স্কিনটা দারুণ ময়শ্চারাইজড রাখবে এবং ময়শ্চারাইজড স্কিনই হচ্ছে আপনার ওই Glass skin ইফেক্ট আনতে সাহায্য করবে। আমার হাতের এই দুটো প্রোডাক্ট পেয়ে যাবেন পারফেক্টোতে। প্রোডাক্টের লিঙ্ক, পারচেজ লিঙ্ক সবকিছুই আমার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। আর এই প্রোডাক্ট রিলেটেড আর কোনো কোয়েরিজ থাকলে আমার কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। That's all for today. See you on my next video. Till then stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.